Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। এখন ঘড়িতে বাজে 7:30। প্রচণ্ড আওয়াজে ঘুমটা ভাঙলো। বাইরে ধুমধাম আওয়াজ হচ্ছে, কি হলো রে বাবা, এত আওয়াজ কেন? তো বাইরে মিস্ত্রি দাদারা এসে গেছে, কাজ করতে আরম্ভ করে দিয়েছে। আর ঘরের পেছনে এত চেঁচামেচি হচ্ছে, আমি কি হচ্ছে দেখি, গিয়ে দেখছি প্যান্ডেল হচ্ছে। প্যান্ডেল করতে ওরা আরম্ভ করে দিয়েছে। ওহ, তো নিচে যাবো এবার, তার আগে তোমাদের একটু কাজটা দেখিয়ে দেবো। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে জুন মাসের 6 তারিখ। আর কিন্তু বিয়েবাড়ি আমাদের কিছু দিন মাত্র বাকি, বেশি দিন নেই। তো তোমরা তো সব দেখতেই পারবে ভিডিওর মাধ্যমে, যতটা পারছি ততটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, তোমরা ততটাই দেখবে। চলো এবার বাইরে যাই, বাইরে গিয়ে একটু কাজটা তোমাদের দেখাই। আর কতটুকু প্যান্ডেল হচ্ছে আমি তো বাইরে গিয়ে ওখানে গিয়ে দেখাতে পারবো না, তো আমার বারান্দা দিয়ে গিল দিয়ে দেখানো দেখতে পাওয়া যায় আর কি। তো ওখান দিয়েই তোমাদের একটু শেয়ার করব, তারপর নিচে যাব। পরে যখন প্যান্ডেল ফুলফিল হয়ে যাবে তখন তোমাদের ভালো করে দেখাবো।
কার বিয়ে আছে? বিয়ে গেছে?
হ্যাঁ, মেয়ের বিয়ে, আর জন্য তা তো তোর জোর।
আপনি বাড়ি কি বোমা?
হ্যাঁ, নিচে যার একটা আমার বয়সী মেয়ে ঘুরে বেড়ায়, ওর বিয়ে।
এখন পাথর বসানো হবে এই চিন্তা ভাবনাটা তো নেওয়া ছিল না, ভেবেছিল জাস্ট এখন ঘরেতেই আর কি হয়ে যাবে, তাই জন্যেই জানলাটা আর কি এরকম প্লাস্টার করে দেওয়া হয়েছিল। বাট কিন্তু মামা বলল না, পাথর এখনই বসিয়ে নেবো, তাই জন্য আবার এই জানলাটা এখানটা ভাঙা হচ্ছে, ভেঙে এখানটা পাথর বসিয়ে দেওয়া হবে। এই কিছুদিন আগেই জাস্ট এখানটা হয়েছে, মিস্ত্রি দাদারা এসে করে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। কিন্তু কিছু করার নেই, আবার ভাঙতে হচ্ছে, কারণ যেহেতু নিচে মেঝেটা মার্বেল বসিয়ে ফেলেছে, আর জানলাটা না মার্বেল বসালে না বেকার দেখতে লাগবে, সেই কারণে আর কি এখানটা ভেঙে চটিয়ে ফেলে দেওয়া হবে, তারপর আবার এটাতে পাথর বসানো হবে। তো দাদাদের আজকেই কাজ শেষ হয়ে যাবে। তো দাদাদের সাথে কিছু কথা বলছিলাম আর কি, আর জানলার পাল্লাগুলোও না খুলতে হবে, ওটাই দাদা বলছিল যে কাঠমিস্ত্রিকে ডাকা হয়েছে, এই জানলার পাল্লাগুলো তো সব খুলতে হবে, নাহলে তো বসাতে পারবো না, এটাই। এই দেখো নতুন বারান্দাটাতে চলে এলাম। কালকে যেটা আর কি করেছিল আজকে পা দেওয়া যাবে, তো তাই পা দিয়ে আস্তে আস্তে করে এলাম। তোমাদের বাগানটা একটু এদিকে বারান্দা দিয়ে দেখাচ্ছিলাম, আর গিলগুলো প্রচন্ড পরিমাণে নোংরা পড়েছে, সমস্ত কিছু আর কি বিয়ের আগে পরিষ্কার হবে, বাট একটু একটু করে হবে। আর এই অতিরিক্ত গরমে বলো না, একবারে কি সমস্তটা পরিষ্কার করা যায়। আর তারপর আমার বারান্দাটাতে চলে এলাম এইদিকে।
কি হলো ডাকছে জানলা খোলা, কি বললো?
তো এদিকের বারান্দাটার গায়ে যে বিল্ডিংটা আছে, মানে ওটা গোডাউন একটা আর কি, একটা লোকেদের।
জানলাটা খোলার কথা।
তো ওই গোডাউনের মাথাতেই সমস্ত কিছু আমাদের অনুষ্ঠানের প্যান্ডেল তৈরি করা হয় আর কি। আমার বিয়ের প্যান্ডেলও এখানে হয়েছিল, তো এখানেই প্যান্ডেলটা হচ্ছে। দেখো আজকে থেকেই স্টার্ট হলো, প্যান্ডেল শুরু হচ্ছে, কারণ বর্ষাকালের ব্যাপার তো ভালো করে শক্তপোক্তভাবেই প্যান্ডেলটা করতে হবে, কখন কি ঝড় ওঠে কখন কি বৃষ্টি হয় বলা তো যায় না। তো তোমাদের এখান থেকে একটু প্যান্ডেল তৈরি হচ্ছে, বাঁশ এসছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম আর কি।
এইমাত্র ওপরে এলাম, যা ওপরে নিচে সমস্ত বাসি কাজ মিটিয়ে মিস্ত্রি দাদাদের চা দিলাম। বাইরে মিস্ত্রি লেগেছে, তারপর ওখানে মিস্ত্রি লেগেছে, ওপরে মিস্ত্রি লেগেছে, সমস্ত মিস্ত্রি দাদাদের চা দিয়ে এখন ঘড়িতে বাজে 9:45। তো এই এখন ওপরে এলাম, এসে এবার বাসি নাইটিটা চেঞ্জ করবো, গা ধোবো, চা খাবো, তারপর তোমাদের সামনে পরে আসছি। পরে আসছি বলতে দুপুরে একবারে রান্নাবান্না নিয়েই তোমাদের সামনে আসবো। আর তারপর তোমাদের যদি কিছু কাজ থাকে শেয়ার করবো। মিস্ত্রি দাদাদের তো সমস্ত কাজ মিটেই গেছে, তোমরা দেখতে পেয়েছো। ওপরে মার্বেল বসানো কমপ্লিট, খালি জানলা দুটো বাকি আছে আর বারান্দার ধারগুলো একটু একটু বাকি আছে, তো ওগুলো করলেই আজকে কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা তো সবটা দেখতেই পাবে। চলো, আর যদি সে আজকে এখন না দেখাই, দুপুরে তোমাদের সবটা দেখিয়ে দেবো। তো এরপর আমি রান্নার কাজে চলে যাবো। এখন 9:45 বাজে, ঠিক 11টা 10-15-তে, কারণ এরপর আমি চেঞ্জ করবো, বাসি ঘরদোর ঝাঁট দেবো, বাসি বিছানা তুলবো, চা খাবো, অনেকটা কাজ আছে। ফোন নিয়ে করাটা অতটা সম্ভব হবে না তাড়াহুড়ো করে, তো সমস্তটা করে নিই, তারপর তোমাদের সামনে রান্নার কাছে আসবো।
তো অনেকটা সময় পর আবার ভিডিওটা করলাম। তো এদিকে দেখো কাটা বাটা সমস্ত আর কি চলছে, এদিকে বড় মামি কাটছে আর কি, পটল ভাজা হবে, পটল ভাজা বেগুন ভাজা সমস্ত কিছু আনা, এদিকে পেঁয়াজ ফেঁয়াজ কাটাও চলছে। আর আমি এদিকে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ প্রথমে এসেই না আমি ভাতটা বসিয়ে দিই, তারপর সমস্ত কাজে হাত দিই, তাহলে এদিকে ভাতটা হতে থাকে আর এদিকে আমি সমস্ত কাজটা আর কি করে নিই। আর এদিকে তরকারিও বসিয়ে দিয়েছি, বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝিঙে দিয়ে তরকারি হবে। আর এদিকে মুসুর ডাল তো হচ্ছে, আর এদিকে তো ভাত তো হচ্ছে, তোমরা দেখতেই পাবে। আর ভাতের চাল ফাল সমস্ত কিছু ধুয়ে দেওয়া হয়ে গেছে। তারপর সমস্ত গুঁড়ো মশলাও ফুরিয়ে গেছিলো আর কি, নিচে ছিল প্যাকেটে, সমস্ত ঢাললাম। আর এদিকে আলুর দমও হয়েছিল সকালে, তোমাদের একটু দেখিয়ে দেবো। আর তারপর আমি শাকগুলো বেছে নেবো, যেহেতু নোটে শাক নিয়ে এসেছি, একটা একটা করে ভালো করে বাছতে হবে, গরমের ব্যাপার বুঝতেই পারছো তো, সমস্ত শাক তো ভালো থাকে না, একটু পচা গলাও থাকে, সেগুলো বেছে নেবো আর কি।
এখন ঘড়িতে বাজে 1:15। তো আমাদের রান্না মোটামুটি সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ভাজাভুজিগুলো এবার হলেই হয়ে যাবে। আর এদিকে বেগুন ভাজা, পটল ভাজা হচ্ছে, আর এদিকে কিছু পটলও আছে এখনো ভাজা কমপ্লিট হয়নি। আর এখানে বড়ির জন্য টকের বড়ির জন্য আর কি একটু বড়ি ভাজা আছে, তো টকটা এদিকে হচ্ছে, আর এদিকে মাছটা খালি হবে। দেখো আজকে কাতলা মাছ নিয়ে এসেছিল জেঠু, তো মানে বড় মামা, তো কাতলা মাছের ঝাল হচ্ছে। আর এদিকে মাছ ভাজা দু পিস তুলে রেখেছে, কেউ যদি মাছ ভাজা খায়। আর তোমাদের তাই রান্নাটা আজকে শেয়ার করে দিই তাড়াতাড়ি করে, কারণ এদিকে ভাত আছে, এদিকে টকের বড়ি টক দিয়ে দিয়েছি, আর এদিকে শাক ভাজা, আর এদিকে পাট শাক ভাজা নয়টা নোটে শাক ভাজা হয়েছিল আজকে, এ শাক দিয়ে সজনা পাতা দিয়ে। আর আজকে হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, আর এদিকে আছে তরকারি, বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝিঙে দিয়ে আলুর তরকারি একটা, আর এদিকে তো চাটনি আছেই, তোমরা দেখতে পাবে। আর এদিকে মুসুর ডাল। চলো আজকে দুপুরের এটাই আমাদের লাঞ্চ, সবাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমি কিন্তু ভাত খাইনি, তারপর উপরে চলে এসেছিলাম, গরমে শরীরটা ভালো লাগছিল না, এসে একটু ঘরে বসেছিলাম, আর এডিটিংয়ের কাজও ছিল, কমপ্লিট করে নিলাম। তারপর দেখো ঘর বারান্দাটা ভালো করে আবার ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি, কারণ এখন ঘড়িতে বাজে 4:15 নাগাদ। তো ওদের যেহেতু কাজ আর কিছুটা বাকি, তারপর ওরা বাড়ি চলে যাবে, আজকে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ তো কতটা পরিমাণে নোংরা হয়ে আছে, চারদিকে এলোমেলো হয়ে আছে, কারণ ওরা বাড়ি যাওয়ার পর আমি সমস্ত কিছু গোছাবো, গুছিয়ে চান করবো, এটাই ভাবনা চিন্তা করে রেখেছি। কারণ যেটা ফেলে রাখবো না সেটা পড়েই থাকবে, সঙ্গে সঙ্গে সেই জিনিসটা না করলে না তারপর আর করার এনার্জিও লাগে না। আর চান করার পর তো মোটেই না, এগুলো আর করতে ইচ্ছাই করবে না, এত পরিমাণে ধুলো উঠবে না সিমেন্ট বালি। তো এদিকে এদের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো এই ঘরটাও একটু ঝাঁট ফাট দিয়ে নিলাম আস্তে আস্তে করে, আর পাশের ঘরটাও একটু ঝাঁট দেওয়া হয়েছে আস্তে করে, কারণ যেহেতু এখনো সেরকম ভাবে ভালো ঘরে হয়নি আর কি, কাঁচা আছে। তো খুবই সাবধানে পা দিয়ে তোমাদের একটু জাস্ট দেখিয়ে দিলাম। দেখিয়ে দেবার বারান্দাটা ভালো করে পরিষ্কার করে মুছবো, কারণ কদিন কাজ হচ্ছে মোছা হয়নি আর হয়নি, আর এই বালি সিমেন্টের কাঁকড়ে পা হাতগুলো জ্বালা জ্বালা করছে পাগুলো। তো তাই ভাবছি আজকে যেহেতু কাজ ফিনিশিং, কাজ শেষ, আর রং করতে যেহেতু দাদারা কাল পরশু করে হয়তো আসবে, তো সেই জন্যেই আর কি আজকে পরিষ্কার করে নিই, তারপর সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এদিকে আমার ননদও এসে গেছে সব ঘর দেখতে, আর ওদিকে ওর বাবা শুয়েছিল, ওর বাবাকে তুলে দিলাম যে নিচে যাও আমি এখানটা পরিষ্কার করবো। তো এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে তারপর সমস্তটা মুছবো। আর এদিকে টেবিল ফেবিলও সরিয়ে দিয়েছি। আর এই ঘরটা যেহেতু সিমেন্ট বালি মাখা হয়েছিল সেই জন্য এই ঘরটাও ধুতে হবে। তো যখন পাম্প চালাবে জল তুলে একটু ধুয়ে নেবো আর ঘরটাও মুছে নেবো, ঘর বারান্দাটা। আর ওদিকে না বারান্দা যাওয়ার জন্য একটা ধাপ করে নিয়েছি, কারণ এই ঘরটা যেহেতু সিমেন্ট বালি পড়েছে, এই ঘরটা তোমাদের দাদাভাই বিয়েতে থাকবে বলেছে, তো তোমাদের দাদাভাই থাকলে তো এই ঘরটা তো পরিষ্কার করতেই হবে। আর এই ঘরটা পরিষ্কার করতে গেলে না জলটা ওখান দিয়ে গিয়ে আর এইদিকে কার্পেটে জলটা টেনে নেয়, আর সমস্তটা বারান্দার জিনিসগুলো ভিজে যায়। তাই জন্যেই আর কি এখানে একটা গার্ড দিয়ে নিয়েছি দাদাদের বলে, একটু সিমেন্ট মিস্ত্রিদের বলে আর কি সিমেন্ট দিয়ে ইট দিয়ে, কারণ এখন তো এখানে পাথর বসছে না বা মার্বেলও বসছে না, তো যখন বসবে তখন ওটা ভেঙে সরিয়ে দিলেই হবে। বাট এখন তো বসছে না, এখন এখানটা জল দিয়ে ধুতে গেলে না প্রচুর পরিমাণে আর কি এই জলটা ওদিকে চলে যাবে আর এদিকেই ধোয়া হবে না। তাই আমি এখন ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপর জল আজরা দিয়ে বা জল ঢেলে ঝাঁটা দিয়ে বেশ করে ধুয়ে নেবো। তো তোমরাও দেখো, কারণ অনেকটা পরিমাণে কাজ, আর এই গরমে না করতেও পারা যাচ্ছে না, প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, তেল ঘাম ছুটে গিয়েছিল একবার এই এত কাজ করতে। আর আমার চান করতে প্রচন্ড বেলা হয়ে গিয়েছিল, শরীর যেন বইছিল না, কিন্তু না করলেও নয়, কে করবে বলো, ওরা যেহেতু নেই, মামিরা যেহেতু ছিল না, মামিরা যেহেতু আজকে নেমন্তন্ন করতে বেরিয়েছিল, তো পরিষ্কারটা তো আমাকেই করে নিতে হবে। তো তাই জন্যই পরিষ্কার করে নিয়ে সমস্ত কিছু আর কি যতটুকু পারি আর কি গুছিয়ে রাখার চেষ্টা করছি, কারণ একদিনে তো নোংরাগুলো গোছানো বা গুছিয়ে আর কি রাখা যায় না, যেহেতু এখনো মিস্ত্রি লাগবে, এখনো সমস্ত কাজ হবে আর কি, কমপ্লিট হয়নি সমস্ত কিছু। যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, বারান্দাটাও পরিষ্কার করা হবে, সমস্ত কিছু ধোয়া হবে। তোমরা তো ভিডিওর মাধ্যমে যতটুকু পারছি শেয়ার করছি, তোমরা ততটুকুই দেখতে পাবে। চলো দেখো রাজাদের ঘরটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু ইটের ফাঁকে ফাঁকে না প্রচন্ড পরিমাণে সিমেন্ট নোংরা ঢুকেছিল, তোমরা তো জানোই সিমেন্ট বালির কাজ হলে ঘর দোর আবার নোংরা হবে না, যতই পরিষ্কার করো ঘর বারান্দা তো নোংরা হবেই, আর সিমেন্ট তো হাওয়াতে উড়বে বলো, কত ঝাড় দিয়ে তাও যাচ্ছে না। তাই ইটগুলোকে ভাবলাম একটু সরিয়ে সমান করে গুছিয়ে রাখি, আর যতটুকু নোংরা বেরোচ্ছে একটা বালতিতে একবারে জড়ো করি, কদিন বাদে একবারে বালতিটা ভরে গেলে ফেলে দেবো, কারণ যেহেতু ওপরের ঘর দোরে সেরকম নোংরা হয় না, জাস্ট ধুলোবালিটাই ঝাঁট দিয়ে বেরোয়, তো সেরকম কিছু তো পচা গলা ধসা বেরোয় না যে পড়ে থাকবে পচে গন্ধ বেরোবে। ধুলোগুলো প্রতিদিন ওইটুকু করে ধুলো আর কোথায় নিয়ে ফেলতে যাবো, তো একটা বালতি রাখি, বালতিতেই সমস্ত কিছু আর কি একবারে জড়ো করে নিই, জড়ো করে একবারে 3-4 দিন পর গিয়ে ফেলে দিয়ে আসি। বা তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে ও কিন্তু আমাকে হেল্প করে দেয়, ও কিন্তু ফেলে দেয়, বলবো না যে ও আমাকে হেল্প করে না, ও কিন্তু অনেকটা হেল্প করে দেয়। বাড়িতে থাকলে সব কাজ আমাকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করে দেয় মাঝে মাঝে, যখন মুড থাকে। আবার বলতে গেলে যখন মুড থাকে না তখন আবার হেল্প করবে না, তখন শুয়ে থাকবে ঘুমোবে। আর ওকে বলতেও ভালো লাগে না, যেহেতু বাড়িতে একদিন বা দুদিনের জন্য আসে, সারাটা দিন খাটাখাটুনি করে, বলি না, কিন্তু ও নিজে থেকে যখন করে বারণও করি না, ওকে করতেই দিই, কারণ ওকেও তো বুঝতে হবে সবসময় আমি তো পেরে উঠি না। এবার সমস্ত ওপরটা ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে এবার সিঁড়িটা ঝাঁট দিতে লাগলাম, কারণ সিঁড়িটা দিয়ে সমস্ত বালি তুলেছে আর কি, নোংরা হয়েছে, সিঁড়িটা ঝাঁট দিয়ে একবারে নিচে অবধি নিয়ে যাবো।
হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে 6:45, এবার চান করতে যাব। তো এতক্ষণ ধরে সমস্ত কিছু আর কি পরিষ্কার করলাম। দেখো ফ্রিজটাকেও ঘরে ঢোকাতে হলো, কারণ বাইরে আজকে প্রচুর পরিমাণে কাজের চাপ ছিল। তোমাদের সাথে আর কি সমস্ত তো ভিডিওটা শ্যুট করা হয়নি, কারণ আজকে অনেকবার কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, আর বাইরে সমস্ত বোর্ডে আর কি লাইন চলে গেছে, বাইরের সমস্ত বোর্ডে কারেন্টের ফিউজ উড়ে গেছে, শুধু আমার ঘরটা বাদে। আমার ঘরটা বাদে বাইরে 4টে 5টা বোর্ড সমস্ত, তারপর ঘরেও দুটো তিনটে বোর্ড আছে, দুটো তিনটে বোর্ড, ঘরের বোর্ড, দোরের বোর্ড, সমস্ত কিছু ফিউজ উড়ে গেছে, হচ্ছে না। মিস্ত্রি ডাকা হয়েছিল, মিস্ত্রিও ঠিক করতে পারিনি, জানি না কী হবে। শুধু আমার ঘরে খালি কারেন্টের সমস্ত কিছু আছে। আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম, তোমাদের দাদাভাইকে আর কি, ও বললো তোমার ঘরের লাইনটা আলাদা করে টাটতো না তো, ওই জন্য এরকম হয়েছে। আমি গিয়ে দেখছি, নাহলে কালকে মিস্ত্রি পাঠাবো, জানি না এবার কী হবে। তাই ফ্রিজটাকে ঘরে নিয়ে এসেছি বাধ্য হয়ে, কারণ ফ্রিজে অনেক জিনিসপত্র আছে, নষ্ট হয়ে যাবে। তোমরাই একবার দেখে নাও। দেখো ফ্রিজটাকে ঘরে নিয়ে এসেছি, টেনে টেনে একা একাই নিয়ে এসেছি, অনেক কষ্ট করে পাপোশ টাপোশ দিয়ে। তারপর ঘরদোর ভালো করে ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে তিনবার করে মুছলাম, মুছে আপাতত এখন ঘরদোর এরকম দাঁড়িয়েছে এই পজিশানে। দেখো ওখানে এখনো নোংরাগুলো পড়ে আছে, আর ফ্রিজের মাথায় বক্স ছিল সেটাও আছে, সেটাও আর কি নামানো হয়নি। আর এই দেখো, আর এখানে লাইনটা শুধু এই বোর্ডে কোনো কানেক্ট হয়নি, আর ওই বোর্ডটা যে আছে ওই বোর্ডে খালি কানেক্ট হয়েছে।
সমস্ত বারান্দার বোর্ডে ফিউজ উড়ে গেছে, কোনো লাইটের কানেকশন পাওয়া যাচ্ছে না, তাই অন্ধকারে যা হোক করে তাড়াহুড়ো করে ধুয়ে নিলাম রাজাদের ঘরটা। আর এদিকে একটা বোর্ডে যেহেতু ইনভার্টার লাইন আছে, আলোটা জ্বলছে, আর ওদিকের বোর্ডটা খালি পাখাটা চলছে, আর কিছুই চলছে না। তোমাদের সেটাই দেখাচ্ছি, দেখো। প্রতিটা ঘরে আমি আবার ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি হচ্ছে না হচ্ছে, কারণ গিয়ে তো আমাকে সবাইকে বলতে হবে যে কি না হচ্ছে। মিস্ত্রি তো দুবার এসে ফিরে গেছে। প্রতিটা ঘরে তাই সুইচ মেরে মেরে দেখছিলাম, কোনো ঘরেই কোনো লাইটের কানেকশান নেই। জাস্ট এদিকের বোর্ডটাতে খালি পাখার কানেকশান আর আলোর কানেকশানটা জ্বলছে, আর কোনো বাথরুম, তারপর কোনো রান্নাঘরে যে আলোর পজিশন, কোনো কিছুতে কারেন্ট নেই। আর এদিকের বোর্ডটা ইনভার্টারের লাইনের সাথে যুক্ত বলে তাই হচ্ছে।
তোমরা তো সবটাই দেখলে। তো এখন ঘড়িতে বাজে 7টা বাজতে 5 বাকি। তো এবার একটু গা ধোবো, মাথায় হালকা করে জল দেবো, কারণ দাঁতের গোড়া অলরেডি ফুলে গেছে কদিন বেলায় চান করে। আর যেহেতু কালকে থেকে ওর আর কাজ আসবে না, দুটো ঘরেরই কাজ ফিনিশ হয়ে গেছে, আর বারান্দাটা ওদিকে, আর এইগুলো তো করানো হবে না বিয়ের পর, তারপর দেখা যাবে। যেহেতু সামনে বিয়ে তাই এই ঘরগুলো জলদি জলদি করানো হলো। এবার রং হবে কিছুদিন পর, কিছুদিন এক দুদিন পরেই আবার রং মিস্ত্রি আসবে, রং করবে, তখন আবার পরিষ্কার হবে। তো যেহেতু কালকে থেকে ওরা আর কাজে আসবে না, তাই আজকেই ভালো করে সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম, কারণ সারাক্ষণ এই বালি কাদাতে তো হাঁটা যায় না, আর কেউ ওপরে থাকেও না। আমি যেহেতু ওপরে থাকি তো আমাকেই তো করতেই হবে, আর তাছাড়া কে করবে? আর ওরাও নেই, ওরাও সব নেমন্তন্ন বাড়ি গেছে। তো যেহেতু আমার শাশুড়ি মা আজকে সন্ধ্যেটা দিয়ে দিচ্ছে, কারণ ওকেই দিতে বলেছিলাম। আমি কখন কি করব, এবার রুটি হবে, তরকারি করব, অনেক কাজ অনেকটা তাই তোমাদের সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করতে পারি, কারণ এক হাতে ফোন নিয়ে তো সমস্ত কাজ করা যায় না, কত ফোন নিয়ে এরকমভাবে কাজ করব। তো ওই ফোন রেখে রেখে সমস্ত কাজ করা হয়েছে, যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চেষ্টা করবো রাত্রিরের ভিডিও একটু করার। তো এখন রাখি, ফ্রেশ হয়ে নিই। এখন ঘড়িতে বাজে 7:30, এবার নিচে যাব, নিচে গিয়ে রুটি তরকারি করব, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এই চোখটা একভাবে নিচে যাচ্ছে, তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। চলো আমি এখন নিচে যাই, গিয়ে আগে কিছু খাবো, খিদে পেয়েছে। চলো সবটাই শেয়ার করব। এখন ঘড়িতে বাজে 10টা, তো ওপরে চলে এলাম। তোমাদের আজকে আর রুটি করা, তরকারি করা সমস্ত কিছু আজকে আর শেয়ার করলাম না, কারণ একা হাতে রুটি বেলছিলাম। আর তারপর বাসের বাড়ি একটা জেঠিমা এলো, মাইমা এলো, রুটিটা শিখে দিল, তরকারি কাটলাম। তো ছোটো মামি এসে গিয়েছিলো বলে ছোটো মামি তরকারিটা বসালো, আর আমিও খেয়েই ওপরে এলাম। আর শরীর বইছে না, সারাটা দিন অনেক খাটাখাটুনি হয়েছে, তো সেখানে আর ভিডিও তো তোলাই হয়নি, তো আমি ভুলেই গেছিলাম আর কি, মাথা থেকে বেরিয়ে গিয়েছিলো। তো আমি এখন ওপরে চলে এসেছি, শুয়ে পড়বো বলে, একটু এডিটিংয়েরও কাজ আছে, কমপ্লিট করে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে একটু বড় করতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye, good night. দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে।